আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে আজকে যারা আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে Agro thirty six পক্ষ থেকে শুভেচ্ছা। কৃষি ও গার্ডেন সম্পর্কে যাবতীয় তথ্য পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা এই শীত মৌসুমকে কেন্দ্র করে বেগুন চাষ করেছেন। এই ভিডিওতে বেগুন গাছের এমন কিছু পরিচর্যা সম্পর্কে জানাবো যেভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে বেগুনের ফলন বাড়িয়ে নিতে পারবো, শুধুমাত্র ঘরোয়া কিছু উপাদান ব্যবহার করে। আর এই উপাদানগুলো ব্যবহার করলে কোনো রকম রাসায়নিক সার লাগবে না। এই উপাদানগুলো আমরা যদি বেগুন গাছে সঠিকভাবে প্রয়োগ করি এবং প্রয়োগ করার পঁয়ত্রিশ দিনের মধ্যে দেখতে পাবো বেগুন গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ধরেছে এবং বেগুনের ফলন কয়েক গুণ বেড়েছে এবং গাছে যে ফুল ফল ঝরে অনেকটাই কমেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কি কি জিনিস নিয়েছি। আমি এখানে নিয়েছি ডিমের খোসা, পেঁয়াজের খোসা এবং চা পাতা। আমরা যে চা পাতাগুলো ব্যবহার করার পর ফেলে দিই সেগুলো ফেলে না দিয়ে গাছে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের গাছগুলো সবুজ ও সতেজ থাকবে। কারণ চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে অনুখাদ্য এবং অল্প পরিমাণে নাইট্রোজেন, যা গাছের জন্য খুবই উপযোগী। তবে ব্যবহার করা চা পাতার মধ্যে যেহেতু দুধ ও চিনি থাকে, তাই এগুলোকে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে, অন্যথায় পোকামাকড় ও ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। এবার জেনে নেওয়া যাক ডিমের খোসায় কি কি উপাদান আছে। ডিমের খোসায় ক্যালসিয়াম কার্বনেট, প্রোটিন এবং অন্যান্য জৈব যৌগ থাকে। ডিমের খোসায় প্রায় চল্লিশ শতাংশ ক্যালসিয়াম থাকে। এটি ক্যালসিয়াম কার্বনেট আকারে এতে উপস্থিত থাকে। এতে বোরন, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, তামা, লোহা, মলিবডেনাম, সালফার, জিঙ্ক ইত্যাদি অনেক ধরনের মাইক্রো উপাদান রয়েছে। ডিমের খোসা গাছের সার হিসেবে খুবই ভালো। খোসা ধুয়ে টুকরো করে গুঁড়ো করুন এবং গাছের চারদিকে ছিটিয়ে দিন। খোসাগুলো ধীরে ধীরে ভেঙে যাবে। গাছের জন্য ক্যালসিয়াম একটি চমৎকার উৎস হয়ে উঠবে এটি। যারা বাগান করেন তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হলো কীটপতঙ্গ। রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে গাছকে পোকামাকড় থেকে বাঁচানোর জন্য প্রাকৃতিক উপায় খোঁজে অনেকেই। ডিমের খোসা এক্ষেত্রে দুর্দান্ত প্রাকৃতিক কীটনাশক এটি। কিভাবে এই উপাদানগুলো ব্যবহার করব এবং ব্যবহারের ক্ষেত্রে কি কি করতে হবে এ সকল বিষয় জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এবার চলুন কিভাবে এটা প্রয়োগ করব। প্রয়োগ করার পূর্বে বেগুন গাছের গোড়া থেকে আগাছা মুক্ত করে নিতে হবে, কারণ এই আগাছাগুলো প্রচুর পরিমাণে পুষ্টি গ্রহণ করে। তাই আমি আমার বেগুন গাছের গোড়া থেকে আগাছা মুক্ত করে নিয়েছি। তারপর যে কাজটি করতে হবে সেটি হলো গাছের গোড়ার চতুর্দিকে মাটি খুঁড়ে নিতে হবে। তা না হলে এই সারগুলো যদি প্রয়োগ করি সেক্ষেত্রে ভালো কাজ করবে না। তাই বেগুন গাছের গোড়া সবসময় এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, তাহলে আমাদের বেগুন গাছ সবুজ ও সতেজ থাকবে।
তারপর যে কাজটি করতে হবে, এই ডিমের খোসার গুঁড়োগুলো গাছের গোড়ার চতুর্দিকে ছিটিয়ে দিতে হবে। যদি ডিমের খোসা ভেঙে গুঁড়ো করে দিন তাহলে কাজ একটু দেরিতে হবে, তাই আমি গুঁড়ো করে নিয়েছি। এবার বেগুন গাছের গোড়ায় দুই থেকে তিন চামচ ডিমের খোসার গুঁড়ো দিয়ে দিই, তাহলে দেখতে পাবো বেগুন গাছগুলো দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং সবুজ ও সতেজ হয়ে উঠছে। আপনারা আমার বেগুন গাছগুলো লক্ষ্য করলে দেখতে পাবেন কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। তারপর প্রত্যেকটা গাছের গোড়ায় দুই থেকে তিন চামচ চা পাতা দিয়ে দেব, যেটা আমরা ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে গাছের গোড়ার মাটি খুঁড়ে ডিমের খোসার গুঁড়ো ও চা পাতির সাথে মিশিয়ে দেব। সবশেষে যে কাজটি করতে হবে, পেঁয়াজের খোসা সংগ্রহ করে নিতে হবে। এই পেঁয়াজের খোসার মধ্যে আমরা প্রচুর পরিমাণে potassium, calcium, phosphorus, zinc, copper, magnesium, iron, sulphur ইত্যাদি বিভিন্ন রকম পুষ্টিগুণ পেয়ে থাকি, যা গাছগুলোকে সবুজ ও সতেজ রাখে। আমরা এক লিটার পানির জন্য পঞ্চাশ গ্রাম পেঁয়াজের খোসা নেব। এবার আমরা দ্রবণটি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এভাবে চব্বিশ ঘন্টা রেখে দিতে হবে। চব্বিশ ঘন্টা রেখে দেওয়ার পরেই আমরা কিন্তু এর থেকে তরল সার তৈরি করতে পারবো এবং গাছে প্রয়োগ করতে পারবো। তাহলে চলুন চব্বিশ ঘন্টা রেখে দিই। বন্ধুরা, চব্বিশ ঘন্টা পর চলে এলাম। দ্রবণটি কিন্তু তৈরি হয়ে গেছে। যখন দেখবেন দ্রবণটির কালার এরকম হয়ে গেছে, তখনই মনে করতে হবে দ্রবণটি তৈরি হয়ে গেছে এবং গাছে কিন্তু এটা প্রয়োগ করতে পারবো। তবে প্রয়োগ করার পূর্বে অবশ্যই ছেঁকে নিতে হবে এবং এই পেঁয়াজের খোসা ভিজানো পানির সাথে আরও এক লিটার পানি মিশিয়ে নিতে হবে। আমি যেহেতু পেঁয়াজের খোসার মধ্যে এক লিটার পানি দিয়েছিলাম, তাই আমি আরও এক লিটার পানি মিশিয়ে নিয়েছি। অর্থাৎ পেঁয়াজের খোসা ভিজানো পানি যতটুকু নেবেন ততটুকু পানি নিতে হবে। এরপর এই পানিটা যে গাছের গোড়ায় ডিমের খোসার গুঁড়ো এবং চা পাতা দিয়েছিলাম সে গাছের গোড়ায় পরিমাণ মতো দিয়ে দেব। তবে এই কাজটা আমরা বিকেলবেলা করব। এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কাটিং। অধিক ফলনের জন্য কাটিংয়ের কোনো বিকল্প নেই। এই বেগুন গাছের বয়স হচ্ছে চল্লিশ দিন। আপনাদের বলে রাখি, বেগুন গাছের বয়স যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হবে সেই সময়টাই হচ্ছে কাটিং করার উপযুক্ত সময়। আপনারা বেগুন গাছটি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন এটা হচ্ছে প্রধান কাণ্ড। প্রধান কাণ্ডের নিচে অনেক শাখা প্রশাখা দেখা যাচ্ছে। প্রধান কাণ্ডটি যদি থাকে এবং কাটিং যদি না করি তাহলে ফুল আসবে এবং বেগুনও ধরবে, সেটা কিন্তু খুবই কম।
তারপর অনেক দিন বেগুন ধরবে না, আবার ধরতেও পারে। একটি গাছে চার পাঁচটি বেগুন ধরা কাঙ্ক্ষিত ফলন নয়। এই কারণে বেগুনের ফলন বৃদ্ধি করার জন্য কাটিং পদ্ধতি অবশ্যই করতে হবে। এবার চলুন কিভাবে বেগুন গাছে ওয়ান জি, টু জি ও থ্রি জি কাটিং করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেগুন গাছের প্রধান কাণ্ড। এখন ওয়ান জি কাটিং হচ্ছে বেগুনের ফলন বৃদ্ধি করার একটি কার্যকর পদ্ধতি। ওয়ান জি কাটিং করার কৌশল হচ্ছে উপরের যে প্রধান কাণ্ডটি থাকে সেই কাণ্ডটির মাথা কেটে ফেলা। প্রধান কাণ্ডটি কেটে দিলে নিচের যে শাখাগুলো আছে সেগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং বেগুন গাছের শাখা যত বৃদ্ধি করা যাবে ফলন তত বৃদ্ধি পাবে। অর্থাৎ বেগুন গাছ যদি পাঁচ থেকে ছয়টা শাখা বৃদ্ধি করতে পারি তাহলে ফলন পাঁচ থেকে ছয় গুণ বৃদ্ধি পাবে। এখন আমি প্রধান কাণ্ডটি কেটে দিব। কাটা শেষ, অর্থাৎ ওয়ান জি কাটিং হয়ে গেল। এখন নিচের শাখাগুলো বৃদ্ধির জন্য প্রচুর শক্তি পাবে এবং দ্রুত বৃদ্ধি পাবে। এখন দেখাবো টু জি কাটিং।
এখন আমরা আর টু জি কাটিং সম্পর্কে দেখাবো। দর্শক, এটা হচ্ছে এর শাখা, এটার মাথাটা আমরা কেটে দিব। এটার মাথাটা কেটে দিলে এটা হবে টু জি কাটিং। এবং অনেকগুলো শাখা আছে, আমরা প্রত্যেকটার মাথা কেটে দেব। এটা আমরা কেটে দিলাম।
দর্শক, আপনাদের আমি ওয়ান জি ও টু জি কাটিং দেখালাম, কিন্তু থ্রি জি কাটিং করার কোনো দরকার নেই। যদি থ্রি জি কাটিং করতে যান তাহলে বেগুন গাছের ফলন আসতে অনেক দেরি হয়ে যায় এবং ফলন কম হবে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে বেগুন গাছের ওয়ান জি ও টু জি কাটিং করতে হয় এবং গাছের গোড়ায় কিভাবে সার দিতে হয়। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের সাথেই থাকবেন। আবার দেখা হবে। খোদা হাফেজ।